bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এই মুহূর্তে আমরা ওয়েদার আপডেট সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আগামী কয়েকদিন ওয়েদার কেমন থাকবে? পুজোর মুখে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গবাসী। শুক্রবার রাতেই ঘূর্ণাবর্ত থেকে সাগরে তৈরি হয়ে গিয়েছে নিম্নচাপ। এর প্রভাবে আগামী দুদিন বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। তবে কোথায় কেমন বৃষ্টি হবে এই ভিডিওতে কিন্তু আমরা বিস্তারিত জেনে নেব। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলোতেও আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলাদা করে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। শনিবার উত্তরের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রবিবার থেকে বৃষ্টি কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা বুঝতেই পারছেন, পুজোয় কিন্তু ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। নিম্নচাপের জেরে আজও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুজোয় দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব একটা বৃষ্টি হবে না এমনটাই কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছে। কাল থেকে কমবে বৃষ্টির পরিমাণ। আজও রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব একটা বৃষ্টি হবে না, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সবাইকে ধন্যবাদ ছোট্ট আপডেটের জন্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম ছোট ছোট আপডেট পাওয়ার জন্য।